ভিউয়ার্স দেখেন বৃষ্টির মধ্যে কিভাবে মাছ ধরা হচ্ছে আজব এক পদ্ধতিতে। কলা গাছের পাতা দিয়ে রশি বানিয়ে মাছ ধরার জন্য এই যে সবাই দেখেন ওরা নামছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে কিন্তু, ভালো রকম বৃষ্টি, প্রচুর বৃষ্টি। দেখেন এই যে মাছ ধরার পদ্ধতিটা কি কৌশল, আজব পদ্ধতি। দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এরা ভিজে ভিজে মাছ ধরার জন্য নামছে। ঠেলা জাল দিয়ে ধান ক্ষেত, ধান ক্ষেতে পানি কিন্তু কম, অল্প পানি। মনে ইচ্ছে করছে নিজে গিয়ে মাছ ধরার জন্য নেমে পড়ি, এত পরিমাণে দেখতে ভালো লাগছে। দেখেন এই যে রশি কিন্তু এবার ওরা টানতেছে, কলা গাছের যে খোল মানে পাতা আর কি, এটা গিয়ে এটা টানতেছে। টানা শেষ হলেই মাছগুলো জালের মধ্যে এসে আটকা পড়বো। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিমাণে মাছ, কতগুলো মাছ আর কি ওরা ধরতে পারে আজকে। দেখেন এই যে ধীরে ধীরে আস্তে আস্তে টানতেছে, যেন মাছগুলো আস্তে আস্তে ধীরে ধীরে জালের মধ্যে এসে আটকে যায়, আটকা পড়ে আর কি। বেশ সময় লাগে কিন্তু একটা খেয়ন দিতেই, এক খেয়নে কতগুলো মাছ উঠবো সেটাই দেখার অপেক্ষায় আমরা। প্রায় শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন উঠাইলেই দেখা যাবে যে আসলে কি পরিমাণ মাছ। দেখুন বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে। হ্যাঁ, জাল তুলে ফেলাইছে, তুলে ফেলাইছে, তুলে ফেলাইছে। দেখা যাক, সবই ছোট মাছ মনে হচ্ছে। তো বৃষ্টি পানি মাছ তো এগুলো কিন্তু আসলে বেশ ভালোই ছোট ছোট মাছ। এ রে বাবা, এ খালি ডান ডান কিনা মাছ। সব ডান কিনা, ডান কিনা মাছ বলোই তো অনেকটি কিন্তু। মাশাল্লাহ, দেখেন কতগুলো মাছ, মাশাল্লাহ।